কি দারুণ লাগছে দেখুন। একটু রিস্ক এই রাস্তাটা, উপর থেকে জল পড়ছে, জলের গতিটা দেখো একবার। পাহাড়ের ওয়েদার একেবারেই চেঞ্জ হয় প্রতিটা মুহূর্তে। রাস্তাটা দেখুন একবার, কি অদ্ভুত। বৃষ্টির সময় আসলে ফিল করতে পারবে এই ঝর্ণার জল, তার সঙ্গে এই পাহাড়। কি হাড়ে কালো মেঘ হয়ে এসছে এবং জঙ্গলের মধ্যে আমরা বসে। এখন বাজে একটা, আমরা রয়েছি এখন বামনি ঝর্ণার কাছে। এখান থেকে কিন্তু ভিতরে যেতে হবে এবং এই হচ্ছে পুরো রাস্তাটা, সামনে এই রাস্তা দিয়ে আমরা নিচে যাবো এবার। তো আমরা এখন মেইন গেট থেকে ভেতরের দিকে যাচ্ছি। আর আজকে দুপুরবেলাটা এখানে স্নান করার জন্য একেবারে প্রস্তুতি নিয়ে চলে এসেছি। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সঙ্গে বাঁশের তৈরি এরকম সাঁকো রয়েছে, সেখান থেকে এপার থেকে ওপারে যেতে হবে। এবং এই যে ঝর্ণা, তা ক্রমশ পাহাড় বেয়ে এভাবেই কিন্তু নিচের দিকে নামছে। সামনে একটা বসার জায়গাও রয়েছে। পাহাড়ের ওয়েদার একেবারেই চেঞ্জ হয় প্রতিটা মুহূর্তে। ঝর্ণার জলের আওয়াজ ক্রমশ কানে আসছে এবং তার সঙ্গে এরকম ঝিরিঝিরি বৃষ্টি বইছে। একটা আলাদা সৌন্দর্য এই বামনি ফলসের। এই হচ্ছে পুরুলিয়ার বামনি ফলস। আমরা এখন রয়েছি সেই ঝর্ণার কাছে এবং কি দারুণ লাগছে দেখুন। এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা বেয়ে আমরা নিচে নামছি। একটুখানি নামার পর এখানে আর সিঁড়ি নেই, কিন্তু আপনাকে এই পাহাড়ের চাটাই টাইপের যে পাথরগুলো রয়েছে সেগুলো বেয়ে বেয়ে নিচে নামতে হবে। ঝর্ণায় স্নান করতে হলে আপনাকে অনেক নিচে নামতে হবে। পাহাড়ের টপ চূড়া থেকে এখন নিচে নামছি স্নানের জন্যে। রাস্তাটা দেখুন একবার, কি অদ্ভুত রে, এবং স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে পুরো রাস্তা জুড়ে। তো এখান থেকে আরও কিছুটা নিচে নামতে হবে। কি দারুণ লাগছে। একটু রিস্ক এই রাস্তাটা, কারণ পুরো রাস্তাটাই খাড়াই এবং এখানে সিঁড়ি নেই। পাথর কেটে কিন্তু এই রাস্তাটাকে সিঁড়ি টাইপের বানানো হয়েছে। অনেকে স্নান করে উপরে আসছেও। আর ওই নিচে জল গিয়ে কিন্তু যেখানে জমা হয়েছে সেই জায়গাটা। এই বামনি ফলসের একদম নিচে আমরা রয়েছি। অনেকেই রয়েছে এখানে আর সবাই স্নান করছে, আমরাও তাদের সঙ্গে সঙ্গ নিয়েছি। কি দারুণ না জায়গাটা। সামনে ঝর্ণা রয়েছে, একের পর এক সবাই স্নান করতে নেমেছে আর আমরা ওয়েট করছি বৃষ্টি নামবে। তার কারণ হচ্ছে এখানে আমাদের সব গ্যাজেটগুলো রয়েছে। এক তো আমাদের ক্যামেরা, এই ড্রোন, এগুলোকে বাঁচাতে হবে। আকাশ দেখো পুরো কালো মেঘ হয়ে গেছে। ভেবেছিলাম স্নান করবো এসে, কিন্তু এখন আর এখানে এগুলো রেখে যেতে পারছি না। কি হারে কালো মেঘ হয়ে এসছে এবং জঙ্গলের মধ্যে আমরা বসে। একটু বৃষ্টিটা কমুক, আকাশ ফেটে যেন বৃষ্টি নামতে শুরু হতে চলেছে। আর ওপারে ঝর্ণার ক্রমশ আওয়াজ দেখো, আর কি হারে বৃষ্টি হচ্ছে দেখো একবার। একমাত্র বৃষ্টির সময় আসলে ফিল করতে পারবে এই ঝর্ণার জল, তার সঙ্গে এই পাহাড়। অনেকটা বৃষ্টি কমেছে। ওয়েদারটা যদি দেখাই, চারিদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার সঙ্গে এই ওয়াটারের জল ক্রমশ কিন্তু বেড়েছে আগের থেকে অনেকটা, এবং উপর থেকে জল পড়ছে এবং জলের গতিটা দেখো একবার। ঠান্ডা লাগছে আর বৃষ্টিটা হওয়ার পর থেকেই।
এত পরিমাণ বৃষ্টি এখানে, ক্রমশ বৃষ্টি হয়ে যাচ্ছে, থামছে না। বাধ্য হয়ে এখন ফিরে যাচ্ছি আমরা। পাহাড়ের কোলে মেঘ ভাঙা এক বৃষ্টি, আর তার মধ্যে এই ওয়াটারফলসে স্নান করা সেরে অবশেষে আমরা গাড়ির কাছে পৌঁছাচ্ছি। আর রাস্তাটাও সেই, দেখো একবার, এলোমেলো এই রাস্তা হয়ে আবার উপরে গাড়ির কাছে যাচ্ছি।